ভয়ঙ্কর বিস্ফোরণে বাংলাদেশ ধ্বংস হওয়ার পথে। মসজিদের মধ্যেই চলছিল অশুভ কারবার, যা নিয়ে প্রতিবেশীরা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ করেছিল, কিন্তু প্রশাসন কিন্তু কান দেয়নি। আজ দেখুন কি অবস্থা, এমন বিস্ফোরণ ঘটল যে মসজিদ তো উড়েই গেল, সেই সঙ্গে আশপাশের বাড়িগুলো ধ্বংস হওয়ার পথে। নমস্কার বন্ধুরা, আজকের ব্রেকিং নিউজ খুব গুরুত্বপূর্ণ নিউজ। বাংলার মসনদ দখলে অমিত শাহের হুঙ্কার আর মোদি অধীর সাক্ষাৎ ঘিরে উত্তাল রাজনীতি। আর এদিকে 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বাংলায় পরিবর্তনের ডাক দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহ। কলকাতায় সাংবাদিক বৈঠকে মমতা সরকারকে দুর্নীতি ও অনুপ্রবেশ ইস্যুতে তীব্র আক্রমণ শানিয়ে তিনি দাবি করেন, 26 সালের 15ই এপ্রিল বাংলায় বিজেপি সরকার গঠন করবেই। শাহের মতে অনুপ্রবেশ রুখতে রাজ্য সরকার ব্যর্থ, শুধু ভোট ব্যাংকের রাজনীতি করে চলছে। উন্নতির স্বার্থে বাংলার মানুষ এবার ভয়মুক্ত, দুর্নীতিমুক্ত প্রশাসনের পক্ষে রায় দেবেন বলেই আশা করছেন তিনি। এদিকে আরেকটি বিরাট খবর, একই দিনে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। বৈঠকে তিনি বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর ক্রমবর্ধমান নির্যাতনের অভিযোগ তুলে ধরলেন। ওড়িশা সহ বিভিন্ন রাজ্যের শ্রমিকদের অনুপ্রবেশকারী সন্দেহে হেনস্থা ও খুনের ঘটনায় কেন্দ্রের জরুরি হস্তক্ষেপ দাবি করেন তিনি। শাহের রাজনৈতিক হুঙ্কার আর দিল্লিতে অধীরের এই তৎপরতা নিয়ে বর্তমানে রাজ্য রাজনীতিতে চলছে জোর চর্চা। অধীর রঞ্জন চৌধুরীর চোখ আর কবে খুলবে? মুর্শিদাবাদকে তো পাকিস্তান বানিয়ে দিয়েছে অধীর চৌধুরী, আবার পাকা পাকা কথা বলছে। কার পক্ষে কথাগুলো যাবে? ও কি করতে চাইছে? না ঘর না ঘটকা হয়ে বসে আছে। কংগ্রেসের এক ভালোই নেতা ছিল, কিন্তু মুর্শিদাবাদকে ধীরে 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 পাকিস্তান বানিয়ে দিয়েছে। তারপরে আবার বক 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 করতে যাচ্ছে, বর্ডারের কি অবস্থা, বাংলার কি অবস্থা। বাংলার বন্ধুরা, ভিডিওটি আপনারা যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অধীর চৌধুরীর সম্বন্ধে আপনাদের একটা বক্তব্য আমরা ডেসক্রিপশন বক্সে অবশ্যই রাখবেন। শুনতে চাই আপনারা অধীর রঞ্জন চৌধুরী এই যে মুর্শিদাবাদকে শেষ করে দিয়েছে, এখন লাফালাফি করছে, না ঘরকা না ঘটকা হয়ে বসে আছে। আপনারা কি বলছেন, আপনাদের কি প্রতিক্রিয়া?